একদম রানিং ডিম বাচ্চা করা।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন আজকে অনেক দিন যাবত আমরা আপনাদের কোনো ভিডিও দিতে পারতেছি না, কারণ এই যে দেখতেছেন এই খামারটা, এটা আমরা বর্তমানে বর্ধিত করেছি, মানে এই খামারটা নতুন করে আমরা করছি। আর এই জন্য অনেক দিন সময় লেগেছে, কারণ আমি একটা জব করি, জবের পাশাপাশি যতটুকু সময় পাইছি ইনশাল্লাহ ধীরে ধীরে সবগুলো সাজাইছি। এখনও পুরোপুরি সাজানো হয় নাই, মানে জাস্ট খালি ঘরটা উঠানো শেষ হয়েছে, নিজের মতো করে উঠানো হয়েছে। আর আমাদের পুরাতন খামার যেটা, সেটা হলো এই যে এটা দেখতেছেন। আর যারা নিয়মিত আমাদের কাছ থেকে পাখি নিয়েছেন, অনেকে ফোন দিয়েছেন পাখি নেওয়ার জন্য, তারা ইনশাল্লাহ আসতে পারেন। আমরা পুরোপুরি আবার ইনশাল্লাহ আপনাদের সেবা দিব। আমাদের কাছ থেকে পাখি নিলে আপনারা পাচ্ছেন 100% গ্যারান্টি। আমাদের কাছ থেকে আপনারা যে কোনো পাখি নেবেন, সে সাথে আপনারা 100% গ্যারান্টি পাবেন। যদি কোনো কারণে আপনার ওখানে যে ডিম বাচ্চা ভালো না করে, কারণ পাখিটা এমন একটা জিনিস যে আপনি যত ভালোভাবেই পালেন, আমার এখানে যে পরিবেশে হয়তো খুব ভালো ডিম বাচ্চা করছে, আপনার ওই পরিবেশে যায় হয়তো ভালো ডিম বাচ্চা নাও করতে পারে। সেই ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় আমাদের কাছ থেকে নিলে আপনি এনি টাইম 2 মাস পরে হোক, 6 মাস পরে হোক, বা 1 বছর পরেও যদি বলেন যে ভাই আমার এই জোড়াটা চেঞ্জ করে দেন, এই জোড়াটা থেকে ভালো ডিম বাচ্চা নিতে পারতেছি না। বা অনেক সময় দেখা যায় যে পাখি বাচ্চা খাওয়ায় না, ডিম থেকে বাচ্চা ফুটায় না, অথবা ডিমে তা দেয় ঠিকই বাচ্চা ফোটে না, অথবা ডিমে তাই দেয় না, মানে যে কোনো প্রকার সমস্যা যদি আমাদের কাছ থেকে পাখি নেওয়ার পর আপনি সেটা থেকে ভালো ডিম বাচ্চা নিতে না পারেন, অবশ্যই এসে চেঞ্জ করে নিয়ে যাবেন। তাহলে ফ্রেন্ডস চলুন আজকে আপনাদেরকে দেখাই আমাদের কাছে কি কি কালেকশন রয়েছে। তবে এখানে প্রথমে শিরোনামে বলে দিই, আমাদের কাছে পাবেন ঘুঘু পাখি। আমাদের কাছে অনেকগুলো ঘুঘু পাখি রয়েছে। যদি অস্ট্রেলিয়ান ঘুঘু নিতে চান, কারণ সামনে ব্রিডিং সিজন রয়েছে, আমাদের কাছে ডায়মন্ড ঘুঘু এবং রয়েছে হিউজ পরিমাণ lovebird. যাদের lovebird লাগবে তারা lovebird সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে পাবেন ককাটেল। আর সামনে আসতেছে একদম চরম লেভেলের বাজরিগারের ব্রিডিং সিজন। যদি কারো budgerigar লাগে, যে কোনো কালারের budgerigar আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ budgerigar কালেকশনও রয়েছে। আর আমাদের কাছে এক জোড়া সানকোনো রয়েছে, এটা বিক্রি করব না ভাবছিলাম, কিন্তু বিক্রি করতে হচ্ছে বাধ্য হয়েই। একদম ব্রিডিং পেয়ার, এটা আপনার সম্পূর্ণ ব্রিডিং মোডে আবার চলে আসছে, খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে আশা করি। যদি কেউ এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান, একদম দামাদামি করতে পারবেন, একদম ফিক্সড রেট 30,000 টাকা হলে নিতে পারবেন। একদম সুপার কোয়ালিটির মাস্টার পেয়ার, ডিএনএ সহ।
100% লোকাল ব্রিডের পাখি, ডিএনএ সহ ডিম বাচ্চা করা পাখি। এটা কিন্তু মেটিং করতেছে, বক্সেও যাচ্ছে আসছে। খুব তাড়াতাড়ি আশা করি এটা থেকে রেজাল্ট পাবো। যদি আপনারা নিতে চান ইনশাল্লাহ দ্রুত রেজাল্ট নিতে পারবেন। আর আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ lovebird, যাদের lovebird লাগবে আমাদের কাছে 3000 থেকে শুরু করে 30,000 টাকা জোড়া পর্যন্ত lovebird রয়েছে। তাছাড়া এ পাশে দেখতেছেন কিং কোয়েল পাখির সেট আপ। যদি কারো কিং কোয়েল পাখি লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। হিউজ পরিমাণ কিং কোয়েল রয়েছে আমাদের কাছে। আপনাদের যদি একটু লাইট দিয়ে ভালোভাবে দেখাতে চাই, দেখুন একদম জিরো বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের কিং কোয়েল আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। একদম কম প্রাইসে আপনাদেরকে আমরা কিং কোয়েল দিতে পারবো। দেখেন একদম পিওর ক্লাসিক কিং কোয়েল যদি কেউ নিতে চান, ডিম সহ বাচ্চা সহ অথবা জিরো সাইজের বাচ্চা অথবা যে কোনো বয়সের বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন এগুলো কিন্তু এই দেখুন ডিম পায়রা রাখছে। যে কোনো মিউটেশনের কিং কোয়েল আমাদের কাছে পাবেন, ক্লাসিক, ব্লু, তারপরে পাবেন সিলভার, মানে এনি কাইন্ড অফ মিউটেশন। দেখুন যে কোনো মিউটেশনের কিং কোয়েল আমাদের কাছে পাবেন। হিউজ পরিমাণ কিং কোয়েল রয়েছে। দেখুন এগুলো এক কাঁচা রাখা, এগুলো অনেক হয়ে গেছে, পরিমাণ অনেক বেশি হয়ে গেছে। এগুলা জোড়া দেওয়ার মতো জায়গা নেই। মানে কিং কোয়েল এত ভালো ব্রিড করে, এগুলো এত দ্রুত বৃদ্ধি পাচ্ছে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এগুলো বিক্রি করি যদি 10 জোড়া, ওগুলো আপনার বাচ্চা বের হয় 50 জোড়া। কিভাবে সেগুলা কমাবো বলেন? প্রচুর পরিমাণ ব্রিড করে এগুলো। এগুলো প্রতিদিন ডিম পারে। যেরকম আমাদের দেশি কোয়েল, ওগুলো কিন্তু ডিম পারে না, এগুলো সরি বাচ্চা ফোটায় না, নিজের ডিম নিজের বাচ্চা নিজে ফোটায় না। আবার অনেক সময় দেখা যায় একদিন দুই দিন গ্যাপ দিয়ে বাচ্চা ডিম পারে। আবার অনেক সময় দেখা যায় যে যদি খাবার একটু এদিক থেকে ওদিক হয় তাহলে ডিম পাড়া বন্ধ করে দেয়, মিনিমাম 10-12 দিন ডিম পারে না, এরকম হয়। আর এইগুলো এক নাগারে ডিম পারে, যতদিন বাইসা থাকবে ইনশাল্লাহ ততদিনই ডিম পারে। এগুলো খাবার খালি এই যে আমি খাবার দিচ্ছি দেখুন, পোলট্রির গুঁড়া খাবারটা যেটা স্টার্টার, এই স্টার্টার গুঁড়া খাবারটা আপনারা প্রতিদিন খাওয়া যাবেন, ইনশাল্লাহ একদিনও মিস দিবে না ডিম পাড়তে। এক নাগারে এগুলো 16টা থেকে 26টা পর্যন্ত ডিম পাড়ে, তার মাঝে 4-5 দিন গ্যাপ দিয়ে আবার নতুন করে ডিম পাড়ে। যদি আপনি ওটাকে কুচো না দেন, অর্থাৎ ও থেকে বাচ্চা না ফোটান, যদি নিজে নিজে বাচ্চা ফোটায় এটা আপনি চান, তাহলে অবশ্যই গ্যাপ পড়বে, ডিম একটু কম পারবে। আর যদি আপনি গ্যাপ না দেন, অর্থাৎ আপনি যদি মেশিন দিয়ে বাচ্চা ফোটান, সেক্ষেত্রে ওরা এক সপ্তাহ গ্যাপ দিয়ে আবার ডিম পাড়া শুরু করে। এক নাগারে 8টা থেকে সর্বনিম্ন পারে 8টা, সর্বোচ্চ 26টা পর্যন্ত ডিম পাড়ে। বিশেষ করে ক্লাসিকগুলো আপনার 26টা পর্যন্ত ডিম পাড়ে। আর এরকম সিলভার কালার বা হোয়াইট কালারগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় 8টা থেকে 16টা পর্যন্ত পারে। তবে ক্লাসিকগুলো একটু বেশি ডিম বাচ্চা করে। যদি নেন এগুলো আপনার প্রতিদিন ডিম পাবেন, ওগুলো ডিম মিস করে না। যদি 16টা পারে বা 8টাও পারে, মাঝখানে এই 8টা ডিম পারে এক সপ্তাহ গ্যাপ দিবে, গ্যাপ দিয়ে আবার পারবে। এইভাবে সারা বছর ক্রমান্বয়ে ওরা ডিম পারতে থাকে। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন বয়সের সকল মিউটেশনের ঘুঘু পাখি রয়েছে। যারা ঘুঘু পাখি নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। একদম খুব ভালো মানের ঘুঘু পাখি পাবেন আমাদের কাছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ। সাধারণত আমরা ঘুঘু পাখিগুলো সর্বোচ্চ 1 মাসের গ্যারান্টি দিয়ে থাকি, 1 মাসের মধ্যে ডিম না পারলে ফেরত, অর্থাৎ পাল্টায় নিয়ে যাবেন। আর যদি ডিম বাচ্চা গ্যারান্টি ছাড়া নেন সেক্ষেত্রে দাম একদম কম পড়বে, মাত্র 400 থেকে 600 টাকা জোড়া। কোনো ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন না। আর যদি ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে চান, 1 মাসের মধ্যে ডিম না পারলে আপনারা আইসা ডিম সহ পরবর্তীতে নিয়ে যাবেন, সেক্ষেত্রে 1000 টাকা জোড়া পড়বে, কোনো দামাদামি করা যাবে না। প্রতিবারের মতো এবারও একদম কম দামি পাখি দিয়ে শুরু করতেছি। কম দামি বলতে এগুলো মিউটেশন অনুযায়ী দাম কম, কিন্তু পাখি গ্যারান্টি পাবেন, ডিম বাচ্চা 100% গ্যারান্টি পাবেন। এগুলো হলো লুটুনু পিস ফেস রেড আই পাখি, এগুলো নন রিংয়ের পাখি। যদি এই জোড়াগুলো আমাদের কাছ থেকে নিতে 100% ব্রিডিং পেয়ার মাত্র 3000 টাকা করে নিতে পারবেন। মাত্র 3000 টাকা, এত কমে কেউ দিবে না। আমাদের কাছ থেকে পাবেন, আমাদের খামারে পাখি নিলে একদম কমে নিতে পারবেন, তাও আবার ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহ মাত্র 3000 টাকায় নিতে পারবেন। আর অনেকেই গ্রিন অপালাইন খোঁজেন, দেখুন যদি এই গ্রিন অপালাইন রানিং পেয়ারটা আমাদের কাছ থেকে কেউ নিতে চান তাহলে মাত্র 4000, 4000-এ দিয়ে দেবো, মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন।
এরপর অনেকে ব্লু কালারের মাঝে পাখি পছন্দ করেন, তারা দেখুন। অনেকদিন পরে আজকে ভিডিও দিচ্ছি, তার জন্য কিন্তু যতটুকু পারি কমে দেওয়ার চেষ্টা করব, কারণ অনেকদিন মাঝে আপনাদের কাছে ফিরে আসলাম অনেকদিন পর। দেখুন, যদি এই পেয়ারটা কেউ নিতে চান মাত্র 4500 টাকা নিতে পারবেন, শুধুমাত্র এই আজকের ভিডিওর জন্য। পরবর্তী ভিডিও আসলে ওই ভিডিওতে দাম যা থাকবে তাই দিয়ে নিতে হবে। এটা শুধুমাত্র আপনাদেরকে ফার্স্ট ভিডিও হিসেবে অফার দিয়ে দিচ্ছি মাত্র 4500 টাকা। পরবর্তীতে নিলে এই ভিডিওটা পরিবর্তনের জন্য নতুন ভিডিও আসবে, তখন কিন্তু এই জোড়াটা 5000-এর নিচে পাবেন না। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। পিস পিস অনেকগুলো রয়েছে, যারা পাইকারি নেবেন তারা পাইকারিও নিতে পারবেন, যারা খুচরা নেবেন তারা খুচরা নিতে পারবেন। তারপরে এইখানে একটা চমৎকার মিউটেশনের পাখি রয়েছে, দুইটাই কিন্তু রিং বার্ড। দেখুন, ইউইং ডাবল ফ্যাক্টরের সাথে পার ব্লু চমৎকার একটা পাখি। যদি এই জোড়াটা কেউ নিতে চান মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 6000 টাকা হলে চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর রয়েছে চমৎকার ইয়েলো কালার জোড়া। যদি ইয়েলো কালার কেউ পছন্দ করেন তাহলে এই জোড়াটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখুন, চমৎকার ইয়েলো কালার জোড়া। এটা ফিমেলটা কিন্তু বক্সের ভিতরে আছে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। দেখুন, চমৎকার পেয়ার। চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র 6500 টাকা হলে। মাত্র 6500 টাকা ইয়েলো কালার চমৎকার এই পেয়ারটা, মাস্টার পেয়ারটা নিতে পারবেন। আর যদি একটু কম বাজেটের মধ্যে নিতে চান, এটা হলো নিউ রানিং, তো মাত্র একবার ডিম বাচ্চা করছে আর ওইটা 3-4 বার করে ফেলছে। যদি এই পেয়ারটা কেউ আমাদের কাছ থেকে নিতে চান, দেখুন চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 6000 টাকায়। তারপর অনেকেই দুই কালারের মাঝে পাখি নিতে পছন্দ করেন, তারা এই জোড়াটা দেখতে পারেন। দেখুন, চমৎকার লুটিনো রেড আই অপালাইনের সাথে ব্লু অপালাইন।
চমৎকার এই পেয়ারটা যারা নেবেন এটা মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন, একদম ব্রিডিং পেয়ার, খুব চমৎকার একটা পেয়ার, বন্ডিং পেয়ার। এরপর অনেকেই ইউইং জোড়া খোঁজেন, দেখুন চমৎকার এই ইউইং জোড়াটা যদি আমাদের কাছে আপনারা নিতে চান মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন, একদম ব্রিডিং মাস্টার পেয়ার পাখি মাত্র 6000 টাকায়। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের জন্য আজকে একটা ধামাকা রয়েছে, তবে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা লাগবে। দেখুন চমৎকার এই পেয়ারটা যদি কেউ নিতে চায়, এটা কিন্তু স্প্লিট ব্লো। চমৎকার এই পেয়ারটা নিলে আপনারা এটা থেকে ব্লু অপালাইন বাচ্চা পাবেন, তারপরে এটা থেকে আপনারা ক্রিমিনো বাচ্চা পাবেন। চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে মাত্র 4500 টাকা হলে নিতে পারবেন, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য। এরপর দেখুন এখানে রয়েছে চমৎকার আরও একটা পেয়ার, ফিমেলটা split par blue Ewing with masking. যারা এই পেয়ারটা নেবেন এই পেয়ারটা আমাদের কাছ থেকে মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। যারা চমৎকার ভালো মানের বাচ্চা নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন, খুব ভালো ডিম বাচ্চা করে। এরপর এখানে রয়েছে আরো একটা চমৎকার পেয়ার, ব্ল্যাক অপালাইন, একদম রেয়ার একটা মিউটেশন, এটা কিন্তু সচরাচর কম পাওয়া যায়। যদি চমৎকার এই জোড়াটা আমাদের কাছ থেকে নিতে চান, এটা কিন্তু কোনো প্রকার মাস্কিং নেই, একদম পিওর অপালাইন, মাত্র 6000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো 10,000 16,000 পর্যন্ত বিক্রি হয়, মাত্র 6000 টাকা হলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো প্রকার মাস্কিং নেই, চমৎকার দেখতে। এরপর অনেকেই লুটিনো ফিশার খুঁজেন, তারা এই ব্ল্যাক আই জোড়াটা নিতে পারেন। আমাদের কাছে রেড আইও রয়েছে, রেড আইটা পরে দেখাচ্ছি। দেখুন চমৎকার এই পেয়ারটা যদি কেউ নিতে চান তাহলে মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 5000 টাকায় চমৎকার এই রানিং পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেখান থেকে বের হইলো বক্স থেকে মাত্র, এটাও একদম ব্রিডিং পেয়ার, চমৎকার একটা পেয়ার। যদি এরকম অপালাইন জোড়া আপনারা আমাদের কাছ থেকে নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখুন চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। আজকের ভিডিওর জন্য অফার দিলাম, যান আরও 500 টাকা ছাড় দিলাম, মাত্র 4500 টাকা নিতে পারবেন। যারা আজকের ভিডিও দেখে নেবেন মাত্র 4500 টাকা নিতে পারবেন। আর এখানে ফাঁক দিয়ে দেখাই, এগুলো আমাদের নতুন কালেকশন। এখানে জায়গাটা যেহেতু আমরা নতুন করছি অনেক ফাঁকা পড়ে রয়েছে, তাই চিন্তা করলাম কয়টা মুরগি এনে রাইখে দেই। মুরগিও আমার খুব শখ, কিন্তু পাখির সাথে মুরগি পালাটা খুবই ঝামেলাজনক, কারণ এগুলো পায়খানা করে গন্ধ হয়, এই জন্যে রাখতে পারি না। তাই আপাতত যে কয়দিন পারি শখটা মিটাবো। দেখুন, এটি কিন্তু ব্রাহ্মা, একদম বিগ সাইজের মুরগি। এরপর ডায়মন্ড ডাব যদি আপনাদের দেখাই, যারা ডায়মন্ড ঘুঘু নেবেন, ডায়মন্ড ডাব আপনারা 1000 টাকা জোড়া নিতে পারবেন। চমৎকার ডায়মন্ড ডাবগুলো মাত্র 1000 টাকা জোড়া নিতে পারবেন। এরপর যারা running master pair red eye নেবেন ডিএনএ সহ, কিন্তু ডিএনএ আছে, আপনার চাইলে ডিএনএ সহ দেওয়া যাবে। লুটিনো ফিশার রেড আই, যারা অনেকদিন যেমন খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা মাত্র 6500 টাকা হলে নিতে পারবেন। এগুলো কিন্তু 7000-এর নিচে বা 10,000-এর নিচে কোথাও পাবেন না। আমরা সাধারণত 7000-এ বিক্রি করে থাকি, শুধুমাত্র আজকের ভিডিওতে এক ধামাকা অফার দিব বলছি। এখানে এই জোড়াটা পাবেন মাত্র 6500 টাকা রানিং জোড়া। আর এইখান থেকে যারা নেবেন, এগুলো কিন্তু সব ডিএনএ করা। দেখুন জোড়ায় জোড়ায় বসে আছে, বেশিরভাগই কিন্তু জোড়ায় জোড়ায় বসে আছে, এখন সব এলোমেলো হয়ে গেছে। এখান থেকে যদি নেন, এগুলো নিউ অ্যাডাল্ট, এগুলো এখনো ডিম বাচ্চা করানো হয় নাই। এখান থেকে নিলে মাত্র আজকের ভিডিওর জন্য আপনারা কেউ 10 টাকা দামাদামি করবেন না ফোন দিয়ে, শুধুমাত্র বলবেন যে ভাই এই জোড়াটা নিতে চাই, এসে নিয়ে যাবেন। একদম ফিক্সড একটা রেট, মাত্র 5500 টাকা হলে নিতে পারবেন। মাত্র 5500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন লুটিনো রেড আই ফিশার জোড়া। এরপর একটু শর্টকাটে আপনাদের দেখাই, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। যারা ককাটেল নেবেন এরকম running master pair lutino red eye, sorry albino red eye cockatiel খুঁজতেছেন, বিগ সাইজের পাখি, তারা এই পেয়ারটা নিতে পারেন, মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। এত কমে কেউ দিতে পারবে না, আমরা আপনাদেরকে মাত্র 5000 টাকায় দিতে পারবো lutino red eye, sorry albino red eye জোড়া। এরপর যারা গ্রে পেয়ার নেবেন, এই পেয়ারটা যারা নেবেন মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে চমৎকার একটা পেয়ার লুটিনোর সাথে হোয়াইট পেস গ্রে, চমৎকার এই পেয়ারটা যদি কেউ নিতে চান 4000 টাকা হলে নিতে পারবেন। এবার একটু বাজরিগারের দিকে যদি যাই, চমৎকার রেয়ার মিউটেশন বাজরিগার। বর্তমানে বাজরিগারের চাহিদা খুবই কিন্তু রেয়ার, মানে বাজরিগার একদম রেয়ার হয়ে গেছে, কারণ বর্তমানে বাজরিগার পাওয়া যায় না, কারণ ইনপোর্টের পাখি বন্ধ হয়ে যাওয়াতে দেখা যায় হাটে বাজারে যারা বিক্রি করে বাজারে যাইবেন দেখবেন যে ভালো বাজরিগারই পাবেন না। আর আমাদের কাছ থেকে এই খামারটা যদি নিতে চান, এখানে প্রত্যেকটা লোকাল ব্রিডের খামারের পাখি, এগুলো ডিম বাচ্চা করানো আছে, কিছু নিউ অ্যাডাল্ট আছে, সকল বয়সেরই আছে, বাচ্চাও আছে। যদি নেন তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। একদম চমৎকার ভালো মানের পাখি এগুলো, যেরকম বডি ফিটনেস সেরকম ওদের মার্কিং। চমৎকার এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে নেন 850 টাকা করে নিতে পারবেন। যদি বর্তমানে বাজরিগারের রেট অনেক বাড়তি, তারপরেও আপনারা আমাদের কাছ থেকে মাত্র 850 টাকা করে পেয়ারগুলো নিতে পারবেন। যে কোনো কালারে নিতে পারবেন, শুধু রেইনবো বাদে। দেখুন এগুলো আমার এখানে থাকলে এক সপ্তাহের মধ্যে ডিম পারবে। এক সপ্তাহের ভিতরে যদি ডিম না পারে আপনাদের ডাবল টাকা ফেরত দিব। তবে আপনাদের এখানে যায় কতদিন পরে পারবে এটা বলতে পারি না। যদি আমার কাছ থেকে নেন এগুলো আমার এখানে থাকলে ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে প্রত্যেকটা পাখি ডিম পারবে। মাত্র আমরা ব্রিডে দিলাম, যদি যেগুলো থাকে এক সপ্তাহ পর ভিডিও দিলে দেখতে পারবেন যে ম্যাক্সিমামই ডিম পাইয়ে আছে। দেখুন প্রত্যেকটা কিন্তু হাঁড়িতে ঢুকে বসে আছে মাদিগুলো। মাত্র আজকে 3 দিন হয় পেয়ার দিলাম। যদি এগুলো আপনারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। দেখুন ওই পাশেরটা বলছিলাম, এগুলো লালি কাটতেছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে সবগুলো পাখি। যে পেয়ারটাই নেবেন আমাদের কাছ থেকে বর্তমানে একদম পাইকারি রেটে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। বিভিন্ন কালারের বাজরিগার রয়েছে, আপনাদের যে কালারটাই পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। প্রত্যেকটা পাখি গ্রোথ ভালো, এগুলো একবার দুইবার করে ডিম বাচ্চা করা, আবার নিউ অ্যাডাল্ট নিলে নিউ অ্যাডাল্টও রয়েছে। সব বয়সেরই বর্তমানে বাজরিগার পাবেন আমাদের কাছে। দেখুন, তবে যে পাখি আপনারা পালবেন চেষ্টা করবেন মিনিমাম 2-3 জোড়া পাশার জন্য, কারণ এক জোড়া করে পাখি নিলে ওগুলো থেকে কিন্তু ডিম বাচ্চা আসা তো নেওয়া যায় না। কারণ এক জোড়া করে পাখি এক জায়গায় নিয়ে রাখলে ওগুলো ভয় পায়, ডিম বাচ্চা করতে চায় না। তাই আপনারা চেষ্টা করবেন মিনিমাম 2-3 জোড়া পাখি পাশাপাশি রাখার জন্য। আপনারা যে পেয়ারটাই নেবেন মাত্র 850 টাকা, আজকের একদম পাইকারি বাটা রেট 850 টাকা। এটা হলো অ্যালবিনো জোড়া। দেখুন দেখুন কেমন সাইজ, চমৎকার সাইজ, মনে হচ্ছে যেন টিয়া পাখি। বাজিগারের সাইজ, লেজ, বডি সবগুলো দেখুন 100 থেকে 100। যারা এই পেয়ারটা নেবেন মাত্র 850 টাকা হলে নিতে পারবেন। ওটা ফিমেল আর এটা মেল।
দেখুন চমৎকার এই পেয়ারগুলো। যারা budgerigar পাখি সম্পর্কে অভিজ্ঞতা আছে তারা চোখগুলো দেখলে বুঝতে পারতেছেন এগুলো কিন্তু একদম বয়স্ক পাখি তাও না, আবার বাচ্চা তাও না, এগুলো নিউ অ্যাডাল্ট পাখি। এক দুইবার ডিম বাচ্চা করছে বা এখনও ডিম বাচ্চা করে না এরকম, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে এরকমও। যারা নেবেন অনেকদিন ভালো ডিম বাচ্চা নিতে পারবেন, মাত্র 850 টাকা করে আজকের বাটার রেট। অনেক কালার অনেক মিউটেশন রয়েছে, সবগুলো আজকে ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিওটা এমনি অনেক লম্বা হয়ে গেছে। একটু শর্টকাটের মধ্যে দেখাচ্ছি, কেমন দেখা যাচ্ছে জানি না। দেখুন হিউজ পরিমাণ budgerigar রয়েছে, যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ পিস পিস lovebird ও রয়েছে, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। একদম পাইকারি রেট মাত্র 3000 টাকা করে piece piece lutino piece piece red eye পাখি, একদম রানিং পাখি নিতে পারবেন মাত্র 3000 টাকায়, ডিম বাচ্চা গ্যারান্টি সহ 100% ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। আর যদি কেউ দুই কালারে নিতে চান, দুইটাই কিন্তু পিস পিস নন রিংয়ের বার্ড। যারা দুই কালারের পাখি পছন্দ করেন তারা এই জোড়াটাও নিতে পারেন, মাত্র 3000 টাকা করে পেয়ার। ওকে ফ্রেন্ডস, অনেকদিন পর আপনাদের ভিডিও দিলাম, তাই যারা অনেকদিন ধরে পাখি নেবেন ভাবতেছেন, ভিডিও পাচ্ছেন না বা পাখি দেখতে পারতেছেন না, তারা দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এখানে একটা ভিন্নধর্মী জোড়া রয়েছে, দেখুন এটাও মাস্টার পেয়ার। যদি এই পেয়ারটা কেউ নিতে চান মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন, মাত্র 3500 টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা শেষ করে দিব ভাবছিলাম, তারপর আর একটু দেখাইতে মন চাচ্ছে। দেখুন আপনারা গ্যারান্টি সহ যদি lovebird নিতে চান বা যে কোনো পাখি গ্যারান্টি সহ নিতে চাইলে আমাদের কাছে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আপনাদের অন্তত এতটুকু গ্যারান্টি দিতে পারি বা এতটুকু আশ্বাস দিতে পারি যে আপনাদের ঠকতে হবে না। কারণ বিভিন্ন হাটে বাজার থেকে পাখি নিয়ে দেখা যায় যে পাখি ডিম বাচ্চা করে না বা প্রতিবন্ধী পাখি দিয়ে দেয়, ওই ক্ষেত্রে যে পরবর্তীতে ওদেরকে বললেও আর ওরা কর্ণপাত করে না, বা যারা হাটে বাজার থেকে এমনি কাস্টমার ইয়ার থেকে কিনে, বিডার থেকে কিনেন, ওদেরকে আর পাওয়াও যায় না। নাম্বার হয়তো কোনো রকম আপনারা দিবে, ওই নাম্বার দিয়ে ফোন দিলে রিসিভ করবে না বা ব্লক লিস্টে ফেলাইতে হবে অথবা বন্ধ নাম্বার দিয়ে দিবে। কিন্তু আমাদের কাছ থেকে নিলে আপনারা সারা বছর যে কোনো টাইমে এসে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। কোনো কারণে ডিম বাচ্চা ভালো না করলে আপনারা এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এতটুকু গ্যারান্টি বা আশ্বাস আপনাদের দিতে পারি। তাই যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।